যে বললাম, এই যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ সদস্যরা আছেন, আর্মি সদস্যরা আছেন, আমি বললাম যে এই যে পূজা উপলক্ষে আমাদের মধ্যে যে একটা সমন্বিত কার্যক্রমের যে একটা ধারা তৈরি হয়েছে, এটাই একটা সুবাতাস, এটাই একটা green signal for better election in আমাদের এই যে আগামী ফেব্রুয়ারিতে যেটা ইনশাল্লাহ হবে, সেটার জন্য এটাই প্রমাণ করে যে আমরা will do better ইনশাল্লাহ।
Thank you, thank you.
যেগুলো ঝুঁকিপূর্ণ কেন্দ্র, তো আটজন করে ওরা চব্বিশ ঘন্টায় ডিজিটালি কানেক্ট, ওরাই মেইন সব তথ্যগুলো আমাদের যে পুলিশ এবং অন্যান্য বাহিনী আছে তাদেরকে সাথে সাথে দিচ্ছে এবং প্রাথমিক প্রতিরোধ কিন্তু তারাই করছে। প্রাথমিক প্রতিরোধ মানে যখনই কেউ এখানে হয়তো মাতাল অবস্থায় বা অন্য কোনো পরিস্থিতি নিয়ে প্রতিমার উপরে আক্রমণ করতে যাচ্ছে, ওরাই প্রাথমিক প্রতিরোধ করে পুলিশকে খবর দেয় বা আর্মিকে খবর, সাথে সাথে সবাই এসে বা প্রশাসন এসে সেটাকে একটা আলোচনার মাধ্যমে, সমঝোতার মাধ্যমে এবং আইনগত প্রক্রিয়ার মাধ্যমে সেটাকে সমাধান করে। Thank you.
অতি ছোট যে ভবনটা রয়েছে, আসলে বসার মতো পরিস্থিতি নেই।
ওগুলা আপনার আজকে উৎসবের মধ্যে আমরা এটা না যে এটাকে প্রশাসনিক ইয়ে, বাট আমি এতটুকু বলতে পারি আনসার ভিডিপি ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে। কারণ আনসার ভিডিপি ব্যাংকের যে মৌলিক জায়গা ছিল, যে কারণে গত এর আগের বছরে ইভেন চল্লিশ কোটি টাকা লস দিয়েছিল, কিন্তু এই বছর ঘুরে এটা লাভজনক হয়েছে এবং এইটার যে ব্যবস্থাপনা সবগুলো ইনশাল্লাহ আগামীতে আপনারা ভিন্ন রূপে দেখতে পাবেন। বাংলাদেশের যারা ভালো করছে সেই জায়গায় আনসার ভিডিপি পৌঁছাবে। সো অবকাঠামোগত যে উন্নয়ন, সেই উন্নয়নগুলো আমরা শুধু একটা বিচ্ছিন্নভাবে দেখছি না, সার্বিক বাংলাদেশে আনসার ভিডিপি ব্যাংকের যে জনবান্ধব যে বিনিয়োগের যে প্রক্রিয়া, আমাদের যারা সদস্য আছে আপনারা জানেন যে ষাট লক্ষ সদস্য, এই ষাট লক্ষ সদস্যকে তার জীবন জীবিকার মান উন্নয়নে আনসার উন্নয়ন ব্যাংক ভূমিকা রাখে। সেভাবে একটা বিনিয়োগের প্রক্রিয়া সঞ্জীবন প্রজেক্ট হিসেবে খুব দ্রুতই লঞ্চ হবে, আলাদাভাবে আপনারা সেটা জানতে পারবেন। আপাতত আমরা সেটা পাইলটিং করতেছি, বাংলাদেশের নয়টা বিভাগে এটা পাইলটিং চলছে বিভিন্ন উপজেলায়। পাইলটিং শেষ হওয়া মাত্র আমরা ইনশাল্লাহ আগামী ডিসেম্বরে হয়তো সেই প্রজেক্টটা লঞ্চ হবে, যেটা আনসার ভিডিপি ব্যাংকের মাধ্যমে। ধন্যবাদ।
Thank you, thank you.
উৎসবের এই অংশীদার হতেই আমি এসেছি। যদিও গাজীপুরের আপনারা জানেন যে আরো বড় বড় মণ্ডপ আছে, কিন্তু আমার কাছে দেশের প্রত্যন্ত অঞ্চলের প্রতিটা মণ্ডপ আমার জন্য গুরুত্বপূর্ণ, কারণ প্রতিটা মণ্ডপের নিরাপত্তায় আমাদের আনসার ভিডিপি সদস্যরা নিয়োজিত আছে এবং প্রতিটা মণ্ডপে প্রতিটা জনগণ যারা সনাতনী ভাই বোনরা পূজা উৎসব করছেন তাদের খুবই সাবলীল স্বাচ্ছন্দ্যবোধের সাথে আনন্দের সাথে যেন ওনাদের এই পুজো উৎসবটা করতে পারেন সেটা নিশ্চিত করার জন্য আমার আনসার ভিডিপি সদস্যরা দিবারাত্রি চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আপনার দুই একটা ছবি তোলা হলে একটু আমাদেরকে সুযোগ দিন।
এখন এই চেষ্টার মধ্যে আমি এসেছি শুধু আপনাদের সাথে, আমাদের যারা এখানে ডিউটিতে আছে তাদের সাথে সহমর্মিতা এবং একসাথে এই উৎসবের অংশীদার হব। আপনারা সবাই জানেন যে গাজীপুর সাম্প্রদায়িক সম্প্রীতির একটা জেলা। সেই জায়গায় এই কালিয়াকৈরের ইতিহাসটাও খুবই ভালো। এখানে আমরা যুগ যুগ ধরে সম্প্রীতির বন্ধনে এখানকার সবাই ছিল। এবারকার পুজো উৎসব আপনারা জানেন সকল প্রকার ষড়যন্ত্র, সকল প্রকার উস্কানি এবং সকল প্রকার প্রচেষ্টা, নেতিবাচক প্রচেষ্টা যা কিছুই ছিল সবকিছুই ব্যর্থ হয়েছে। এই পর্যন্ত আপনারা জানেন আজকে পর্যন্ত গত চব্বিশ তারিখ থেকে আমাদের আনসার ভিডিপি সদস্যরা বিভিন্ন পূজা মণ্ডপে মোতায়েন হয়েছে। তার আগে যারা প্রতিমা যখন নির্মাণ হয় তখন আমাদের আনসার ভিডিপি সদস্যরা সেই জায়গাগুলো নিরাপত্তা কাভারে রেখেছিলেন। সো সার্বিকভাবে আনসার ভিডিপি সদস্যদের যে ভূমিকা, সেই ভূমিকা আমি সার্বিক নিরাপত্তার যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমি খুবই সন্তুষ্ট। আশা করি পূজা কমিটির যে ব্যবস্থাপনার মধ্যে যে সুন্দর একটা সাবলীল আমি একটা অবস্থা দেখতে পাচ্ছি, এখানকার সকলের মধ্যে যে শৃঙ্খলা পরিস্থিতি দেখতে পাচ্ছি, এখানকার সবার মধ্যে যে একটা ভ্রাতৃত্বের বন্ধন দেখতে পাচ্ছি, সবার মধ্যে যে সচেতনতা দেখতে পাচ্ছি, এই সচেতনতার এবং সকলের সম্মিলিত প্রচেষ্টাই আসলে আমাদের সার্বিক নিরাপত্তাকে নিশ্চিত করবে। আইন শৃঙ্খলা বাহিনী বা আমাদের যারা সদস্য আছেন, আমরা উপলক্ষ মাত্র, কিন্তু মৌলিক শক্তি কিন্তু আপনারা। আপনারা যতদিন ঐক্যবদ্ধ থাকবেন, যতদিন নিজেদের মধ্যে ভেদাভেদ যেগুলো আছে, মতভেদ যেগুলো আছে সেগুলো ভুলে থাকবেন, সকলে উৎসবকে একইভাবে উদযাপন করবেন, ততই আমাদের জন্য আমাদের যে স্বপ্নের বাংলাদেশ, আমাদের যে সামনের সমৃদ্ধি আমরা যেটা কামনা করছি, সেই সমৃদ্ধির জায়গায় আমরা খুব দ্রুত পৌঁছাতে পারবো। আমি আশা করি উৎসবের এই আমেজ কালিয়াকৈরের এই পালপাড়ার এই এই গ্রামের যে যারা জনগোষ্ঠী শুধু না, সার্বিকভাবে পুরো গাজীপুরে একটা দৃষ্টান্ত স্থাপন করবে এবং আগামীতে একইভাবে আপনারা একইভাবে ঐক্যবদ্ধ থেকে সকল ধরনের চ্যালেঞ্জ মোকাবেলায় সবাই পাশাপাশি থেকে একসাথে সংঘবদ্ধভাবে সকল ষড়যন্ত্র মোকাবেলা করবে। এবং আমাদের আগামী দিনের আপনারা জানেন যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে, যেটা হলো আমাদের নির্বাচন। সেই নির্বাচনের প্রক্রিয়ায় আপনারা ধৈর্যের সাথে এবং খুবই সংঘবদ্ধভাবে স্বার্থের ঊর্ধ্বে উঠে সকল মতামত ভুলে আপনারা সুন্দর একটা নির্বাচন আমাদের জন্য এই দুর্গা পূজার যে দৃষ্টান্ত আমরা পেলাম, সেই দৃষ্টান্তকে সামনে রেখে সেই একই ভূমিকায় যেন আমরা সবাই থাকতে পারি, এই আনন্দ মুখর যে ভূমিকা, সেই ভূমিকাটা যেন আমরা পাই, সেই পরিবেশটা যেন আমরা পাই। আমরা আনসার ভিডিপির সদস্যরা আপনাদের পাশে আগেও ছিলাম, ইনশাল্লাহ তখনও থাকবো এবং আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলায় থাকবো। তো আশা করি এই সম্প্রীতির বন্ধন অটুট থাকবে, সেই প্রত্যাশায় আজকের এই উৎসবের জন্য আবার সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে কালকে দশমী এবং